এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতির মধ্যেই লেবাননের দক্ষিণে ইসরায়েলের ড্রোন হামলা। যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি, ইরানি উড়োজাহাজ নামতে দিল না লেবানন। ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হওয়া চার ফিলিস্তিনি হাসপাতালে ভর্তি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, পুতিনের সঙ্গে আলোচনায় লাভ নেই নাভালনায়া। ভারত পাকিস্তান দ্বন্দ্ব, নয়াদিল্লিকে এফ পঁয়ত্রিশ দেবে যুক্তরাষ্ট্র, ক্ষুব্ধ ইসলামাবাদ। রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনায় ইউরোপকে যুক্ত করা হবে না, ট্রাম্পের দূত। ইউক্রেন নিয়ে জরুরি সম্মেলনে বসছেন ইউরোপীয় নেতারা। যুদ্ধবিরতির মধ্যেই লেবাননের দক্ষিণে ইসরায়েলের ড্রোন হামলা। যুদ্ধবিরতির মধ্যেই লেবাননের দক্ষিণে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। গতকাল শনিবার হামলার ঘটনাটি ঘটে, তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে ভঙ্গুর যুদ্ধবিরতির শেষের দিকে এ হামলা হলো। লেবানিজ সরকারি গণমাধ্যম এ খবর জানিয়েছে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, একটি ইসরায়েলি শত্রু ড্রোন আইনাতার শহরের পাশে আঘাত হেনেছে, তবে কেউ আহত হয়নি এবং ড্রোন ও পর্যবেক্ষণ বিমান এখনও ওই এলাকায় নিচু উচ্চতায় উড়ে যাচ্ছে। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি সাতাশ নভেম্বর কার্যকর হয়েছিল। এর আগে তাদের মধ্যে এক বছরের বেশি সংঘর্ষ হয়, যার মধ্যে দুই মাসের পূর্ণাঙ্গ যুদ্ধও রয়েছে। চুক্তির অধীনে লেবাননের সামরিক বাহিনী দক্ষিণে জাতিসংঘ শান্তিরক্ষীদের সঙ্গে একযোগে মোতায়েন হবে এবং ইসরায়েলি বাহিনী ষাট দিনের মধ্যে নিজেদের সেনাদের প্রত্যাহার করবে। পাশাপাশি হিজবুল্লাহকে সীমান্তের কাছাকাছি অবস্থান ছেড়ে দিতে হবে। যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি, ইরানি উড়োজাহাজ নামতে দিল না লেবানন। রাজধানী বৈরুতে ইরানের উড়োজাহাজ অবতরণের অনুমতি দেয়নি লেবানন। গত সপ্তাহ থেকে এমন অন্তত দুটি ঘটনার কথা জানা গেছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সতর্ক করে বলা হয়েছিল, বৈরুতে ইরানি উড়োজাহাজ নামতে দিলে ইসরায়েল সেটা ভূপাতিত করতে পারে। এরপর লেবানন এমন উদ্যোগ নিয়েছে বলে দেশটির নিরাপত্তা সংশ্লিষ্ট একটি সূত্র গতকাল শনিবার এএফপি কে তথ্য জানিয়েছে। সূত্র জানায়, প্রথম ঘটনাটি ঘটে গত বৃহস্পতিবার। ওই দিন লেবাননের কর্তৃপক্ষ ইরানকে একটি বার্তা পাঠায়। তাতে বলা হয়, বৈরুতগামী একটি উড়োজাহাজ যেন উড্ডয়ন না করে। সূত্রটি আরও জানায়, যুক্তরাষ্ট্রের মাধ্যমে লেবানন সরকারকে একটি বার্তা দেয় ইসরায়েল। বলা হয়, যদি ইরানের কোনো উড়োজাহাজ নামতে দেওয়া হয় তাহলে লেবাননের বিমানবন্দরকে লক্ষ্যবস্তু বানানো হবে। সেই সঙ্গে যুক্তরাষ্ট্র লেবাননকে জানায়, এই হুমকিকে ইসরায়েল বেশ গুরুত্ব দিচ্ছে। লেবাননের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শ করে দেশটির সরকারি কর্ম ও পরিবহন মন্ত্রণালয়ের পক্ষ থেকে উড়োজাহাজ নামার অনুমতি দেওয়া হয়নি। তবে উড়োজাহাজ উড্ডয়নের আগে এই বার্তা সংশ্লিষ্টদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে সূত্রটি।
ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হওয়া চার ফিলিস্তিনি হাসপাতালে ভর্তি। যুদ্ধবিরতি চুক্তির আওতায় গতকাল শনিবার ইসরায়েলের কারাগার থেকে মুক্ত ফিলিস্তিনি জিম্মিদের মধ্যে চারজনকে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট সোসাইটি জানায়, অধিকৃত পশ্চিম তীরের রামাল্লার একটি হাসপাতালে ভর্তি আছেন তারা। ইসরায়েলের কারাগারে বন্দী থাকা তিনশো উনসত্তর জন ফিলিস্তিনি বন্দীকে গতকাল মুক্তি দেওয়া হয়েছে। এর বিনিময়ে গাজায় হামাসের হাতে থাকা তিনজন জিম্মি মুক্তি পেয়েছেন। এর আগে গত মাসে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। যুদ্ধবিরতি চুক্তির আওতায় কয়েক দফায় জিম্মি বন্দি বিনিময় করেছে হামাস আর ইসরায়েল। মুক্ত হওয়া ইসরায়েলি জিম্মিদের সুস্থ সবল দেখা গেলেও ফিলিস্তিনি বন্দীদের অনেককেই বেশ শীর্ণ দেখা গেছে। শারীরিক দুর্বলতার কারণে কারো কারো হাঁটতেও কষ্ট হচ্ছিল। এরই মধ্যে গুরুতর অসুস্থ অবস্থায় চারজনের হাসপাতালে ভর্তির কথা জানা গেল। ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হওয়া ফিলিস্তিনি আমির আবু রাদা আল জাজিরাকে বলেন, ইসরায়েলের নাফা ডেজার্ট কারাগারে আঠারো মাস বন্দী ছিলেন তিনি। সেখানে কর্তৃপক্ষ পানি ও বিদ্যুতের সরবরাহ বন্ধ করে দিয়েছিল। আমির আবু রাদা আরো বলেন, খুব কঠিন পরিস্থিতিতে আমরা কারাগারে ছিলাম, কেউই এটা সহ্য করতে পারছিল না। দেড় বছর আমরা বাইরের কারোর সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করতে পারিনি। পুতিনের সঙ্গে আলোচনায় লাভ নেই, নাভালনায়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সমালোচক প্রয়াত অ্যালেক্সি নাভালনির স্ত্রী ইউলিয়া নাভালনায়া সতর্ক করে বলেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে পুতিনের সঙ্গে আলোচনার চেষ্টা চালিয়ে কোনো লাভ নেই। আগামীকাল রোববার নাভালনির প্রথম মৃত্যুবার্ষিকী। এর আগে গত শুক্রবার জার্মানির মিউনিখ নিরাপত্তা সম্মেলনে নাভালনায়া বলেন, পুতিনের সঙ্গে যদি আলোচনা করার সিদ্ধান্ত নেন তবে মনে রাখবেন তিনি মিথ্যা বলবেন, তিনি বিশ্বাসঘাতকতা করবেন, তিনি শেষ মুহূর্তে তার নিয়ম বদলে দেবেন এবং তার নিজের খেলা খেলতে বাধ্য করবেন। নাভালনায়া আরো বলেন, পুতিনের সঙ্গে যে কোনো চুক্তির সম্ভাব্য ফলাফল দুটি। তিনি যদি ক্ষমতায় থাকেন তাহলে তিনি চুক্তি ভঙ্গ করার উপায় খুঁজে পাবেন, তিনি যদি ক্ষমতা হারান তাহলে চুক্তিটি অর্থহীন হয়ে পড়বে। গতকাল শুক্রবার নির্বাসিত বেলারুশের বিরোধী দলীয় নেত্রী সভেতলানা তিখানোভস্কায়ার সঙ্গে সম্মেলনে একটি প্যানেলে বক্তৃতা দেন নাভালনায়া। নয়াদিল্লিকে এফ পঁয়ত্রিশ দেবে যুক্তরাষ্ট্র, ক্ষুব্ধ ইসলামাবাদ। ভারতের কাছে এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমান সহ অত্যাধুনিক সামরিক সরঞ্জাম বিক্রির ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত বৃহস্পতিবার হোয়াইট হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প এ ঘোষণা দেন। পাকিস্তানের প্রতিবাদ জানিয়ে বলেছে, ভারতকে অত্যাধুনিক সামরিক সরঞ্জাম দিলে দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যহীনতা তৈরি হবে। নয়াদিল্লিকে অত্যাধুনিক অস্ত্র সরঞ্জাম দিতে ওয়াশিংটনের ঘোষণার তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে শুক্রবার বিবৃতি দেয় ইসলামাবাদ। এ নিয়ে গভীর উদ্বেগ জানিয়ে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাফকাত আলী খান বলেন, এ ধরনের পদক্ষেপে এই অঞ্চলে সামরিক ভারসাম্যহীনতা আরও তীব্র হবে, পাশাপাশি দক্ষিণ এশিয়ার দীর্ঘমেয়াদে শান্তি ফেরানোর প্রচেষ্টায় তা বাধা হয়ে দাঁড়াবে। ট্রাম্প ভারতের কাছে অত্যাধুনিক অস্ত্র সরঞ্জাম বিক্রির যে ঘোষণা দিয়েছেন তা নিয়ে চুক্তি হলে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মিত্রদেশ এবং ইসরায়েল ও জাপানের বাইরে ভারত এফ পাবে পঁয়ত্রিশ।
রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনায় ইউরোপকে যুক্ত করা হবে না, ট্রাম্পের দূত। রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার যুদ্ধ থামাতে দেশ দুটির সঙ্গে যুক্তরাষ্ট্রের যে শান্তি আলোচনার পরিকল্পনা হয়েছে তাতে ইউরোপকে যুক্ত করা হবে না। শনিবার জার্মানিতে মিউনিখ নিরাপত্তা সম্মেলনে যোগ দিয়ে একথা বলেছেন ইউক্রেনের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত কেইথ কেলগ। শান্তি আলোচনায় ইউরোপ অংশ নেবে কিনা এমন প্রশ্নের জবাবে কেইথ কেলগ ইউরোপের সঙ্গে শুধু আলোচনার বিষয়ে পরামর্শ করার ইঙ্গিত দেন। আলোচনায় ইউরোপকে সরাসরি যুক্ত করা হবে না স্পষ্ট না করে তা স্পষ্ট করে তিনি বলেন, এটা ঘটবে না, এটা ব্ল্যাকবোর্ডের উপর চকের মতো শুধু একটি খসড়া দিতে পারবে, তবে আমি আপনাদের যা বলছি তা আসলেই সত্য। কেলগের এই মন্তব্যের পর আগামীকাল রোববার ফ্রান্সের রাজধানী প্যারিসে এক আলোচনায় ইউরোপের নেতাদের আমন্ত্রণ জানিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল মাখো। আজ কেইথ কেলগ বলেন, ইউক্রেন ও রাশিয়ার মধ্যে পূর্ববর্তী শান্তি আলোচনাগুলো ব্যর্থ হয়েছিল, কারণ ওই আলোচনাগুলোর সঙ্গে অনেক দেশ যুক্ত ছিল। ইউক্রেন নিয়ে জরুরি সম্মেলনে বসছেন ইউরোপীয় নেতারা। ইউক্রেন যুদ্ধ ইস্যুতে রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের শান্তি আলোচনার পরিপ্রেক্ষিতে জরুরি সম্মেলন ডেকেছেন ইউরোপীয় নেতারা। আগামী সপ্তাহে এই সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের উদ্যোগে রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনায় ইউরোপকে বাদ দেওয়া হতে পারে বিষয়টি নিয়ে ইউরোপীয় দেশগুলো উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত কিথ কেলগ জানিয়েছেন, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি আলোচনায় ইউরোপীয় নেতাদের পরামর্শ নেওয়া হবে, তবে তারা সরাসরি এতে অংশ নিতে পারবেন না। ইউরোপ মিনস্ক চুক্তিবদ্ধ, যা দুই হাজার পনেরো সালে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে একটি ব্যর্থ যুদ্ধবিরতি চুক্তি ছিল। ফ্রান্স ও জার্মানির মধ্যস্থতায় অনুষ্ঠিত ওই আলোচনায় ও পূর্ব ইউক্রেনের ডোনবাস অঞ্চলে যুদ্ধ বন্ধ করার চেষ্টা করা হয়েছিল। ইউক্রেন ও ইউরোপীয় মিত্রদের মধ্যে উদ্বেগ বাড়াতে পারে, কারণ মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত মন্তব্য করেছেন যে পূর্ববর্তী আলোচনা ব্যর্থ হয়েছে কারণ অনেক পক্ষ জড়িত ছিল।